আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সবাই ভালো আছেন। তো আজকে আমার এই অবস্থা আসার একটা রিজন আছে। সেই রিজনটা হলো, আমরা কিন্তু ফেসবুকে অনেকে যারা ছোট ইউজার আছি, আমিও যে বড় এমনটা কিন্তু না, আমি যে বড় এমনটা কিন্তু না, কিন্তু আমার মনে হলো যে ছোট ইউজারদের নিয়ে কিছু কথা বলা দরকার। কথাগুলো আমি বলবো, আপনারা কিন্তু শুনবেন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শুনলে আপনাদেরই লাভ হবে, আমার কোনো লাভ হবে না। তো কথাগুলো হলো যে অনেক কনটেন্ট ক্রিয়েটর আছে, ওদের কথায় নাই কোনো রস, নাই কোনো কিছু, কোনো মানে কোনো শিক্ষণীয় কোনো ব্যাপারই নাই। তারা একটা কথাই বলে যে আমার ভিডিওতে আপনারা যদি কমেন্ট করেন বা পাঁচটা রিপ্লাই, পাঁচটা কমেন্টে যদি রিপ্লাই দেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। ঠিক আছে? আসলে কাজের কাজ হলো, আমরা তো ছোট ইউজার আছি, তাদের ওই কমেন্টে গিয়ে কমেন্ট করলে বা রিপ্লাই দিলে কোনো ফায়দা আসে না, কোনো লাভই আপনাদের হবে না। যা লাভ হয় ওই কন্টেন্ট ক্রিয়েটরের। আপনারা দেখবেন যারা এই কথা বলে তাদের কিন্তু ভিউজ মিলিয়ন মিলিয়ন বা তাদের পেজের ফলোয়ার কিন্তু মিলিয়ন মিলিয়ন। ঠিক আছে? একটা ভিডিও ছাড়লে কিন্তু তাদের ফলোয়ার কিন্তু অনেকটাই বেড়ে যায়। কারণ এই কথাগুলোর মাধ্যমে, এই কথাগুলোর লোভে পড়ে কিন্তু আমরা কি করি, তাকে গিয়ে কমেন্ট করি, ফলো দেই, আর তো রিপ্লাই কমেন্টে রিপ্লাই দেই, রিপ্লাই যারা কমেন্ট করেছে তাদেরকে লাভ রিয়েক্ট দিয়ে আসি। ওই যে বলছে যে আমার কমেন্টে আপনারা যদি কমেন্ট করেন বা রিপ্লাই দেন পাঁচজনকে, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। ঠিক আছে? আসলে কি বলবো এইসব বিষয় নিয়ে, কিছু বলার নাই। মানে মানুষকে যে এত প্রকার যে ঠকানো যায়, তাদেরকে দেখলে সম্ভবই হয় না। তারা কিন্তু ওইসব কথা বলে আপনারা কিন্তু লোভের লালসায় পড়ে কিন্তু ওইসব ভিডিওতে ক্লিক দেই, ক্লিক দিয়ে কমেন্ট করি, লাভ লিক দিয়ে আসি নিজের মানে লাভের আশা, কিন্তু লাভের লাভ কোনো কিছুই হয় না, তাদেরই লাভ হয়। মাস শেষে দেখা যায় তারা কিন্তু মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করে ফেসবুক থেকে। আমরা যারা ছোট ইউজার আছি তারা কিন্তু পড়ে থাকি সেই নিচেই। আসলে মূল কথা কিন্তু এটা না, মূল কথা হলো যে আমরা যদি কন্টেন্ট যদি ভালো করতে পারি, কন্টেন্ট যদি ভালো করতে পারি সবাই কিন্তু খাবে। যদি কন্টেন্ট ভালো না করতে পারি কেউ কখনো খাবে না। আমাদের মূল লক্ষ্য কোনটা জানেন? মূল লক্ষ্য হলো আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো সুন্দরভাবে তৈরি করা, শিক্ষণীয়মূলক কিছু কথাবার্তা বলা। ঠিক আছে? এই কথাবার্তার কারণে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে, আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়তে পারে। ঠিক আছে? আমাদের মূল উদ্দেশ্য হলো এটাই।
তো আমি বলবো যে যারা এইসব ভিডিও বানান যে মানুষকে লোভ দেখিয়ে কিছু ফলোয়ারের আশায়, ঠিক আছে, তারা এইসব ভিডিও বানান, আমি বলবো এইসব ভিডিও বানানো বন্ধ করে দেন। আপনাদের লাভ হচ্ছে কিন্তু আমাদের তো ক্ষতি হচ্ছে। আপনারা অনেক সময় বলেন যে ছোটদের পাশে আমরা থাকতে চাই, কাদের কাজ কোনোটাই হয় না, আমি দেখেছি অনেক, ঠিক আছে। আপনাদের লোভে পড়ে কিন্তু আমিও কিন্তু কমেন্ট করি, কমেন্ট যে করি না এমনটা কিন্তু না, কমেন্ট অবশ্যই করি, কিন্তু লাভের লাভ কোনো কিছুই পাই না। আমি যে এক কে ফলোয়ার দান করেছি সেটা কিন্তু আমি অন্য সিস্টেমে দান করেছি, ঠিক আছে। অন্য সিস্টেমে বলতে আমার কন্টেন্ট ভালো, আমার কন্টেন্ট ভালো, আমার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু শিক্ষণীয় ভিডিও, দেশের অন্যায় অত্যাচার তুলে ধরেছে এই কথার মাধ্যমে, ঠিক আছে। যার কারণে কিন্তু আমাকে মানুষ ভালোবেসে এক কে ফলোয়ার দান করেছে, ঠিক আছে। ইনশাআল্লাহ আমি আগামীতে আমার কথা বা কন্টেন্ট আরো সুন্দর করতে চাই, আরো সুন্দর সুন্দর কথা আপনাদেরকে উপহার দিতে চাই, তারপরও কোনো মিথ্যার আশ্রয় আমি নিতে চাই না, ঠিক আছে। তো আমি জানি না আমার এই ভিডিওটা কতদূর পর্যন্ত যাবে, আমার এই ভিডিওটা কতদূর পর্যন্ত যাবে আমি জানি না, কিন্তু আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, ছোট ইউজারদের কখনো আপনারা ঠকাবেন না বড় কনটেন্ট ক্রিয়েটর দ্বারা। যারা মিথ্যা বলে একটা গুজব ছড়ায়, যারা million million views, like, comment plus follower কামাচ্ছে, তাদেরকে একটা কথাই বলতে চাই, কখনো ছোট ইউজারদেরকে এইভাবে ঠকাবেন না। ইউটিউবে আসছে কিন্তু সবাই ইনকাম করার জন্য, ঠিক আছে। ইউটিউবে বা ফেসবুকে আসছে তারা ইনকাম করারই জন্য। এইসব স্প্যাম, এইসবের এইসব বিষয় নিয়ে আপনারা কখনোই আর কথা বলবেন না। আমি জানি না এই কথা বলার পর আপনারা শুনবেন কি না, ঠিক আছে। আমরা ছোট ইউজার তো আমাদের ভিডিওটা অনেক দূর দৌড়ে না। আমার তা আমি কিন্তু অনলাইনে মানে ভিডিও মেকিং নিয়ে অনেক দিন ধরে কিন্তু কাজ করি, কিন্তু কোনো না কোনো কারণে আমি কিন্তু কোনো না কোনো কারণে কিন্তু আমি ভিডিও বানাই না। অনেক সময় অনেক কিছুই আমার বিপদ আসে, যার কারণে কিন্তু আমি বানাই না। না হলে আপনাদেরকে ছাড়িয়ে আমি অনেক দূরে যাইতাম, ঠিক আছে। যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, এইসব কথা বলে যারা গুজব ছড়ান, তারা এই কাজগুলো করবেন না, এই কাজগুলো গুলো থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।